শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো খুব ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, তবে হ্যাঁ, খাবারটা দেখে তোমাদের একটু অন্যরকম লাগছে মনে হয় যে এই সরস্বতী পুজো গোটা সেদ্ধ খেলাম, তারপর আবার ভোজও খাচ্ছি, তার সাথে আবার সকাল সকাল কেন এরকমভাবে চাউমিন বানিয়েছি। আসলে কি বলতো, গোটা সেদ্ধ খাওয়া মানে তো ভিজে ভাত খাওয়া। তো আজকে বুবলা, বুবলার বাবা দুজনাই বললো চাউমিন খাবে, তো সেই জন্য আজকে শুধু একদম প্লেন ম্যাগি মশলা আর বাদাম কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু চাউমিনটা বানিয়েছিলাম ঝরঝরে করে। খেতেও কিন্তু বুবলা বলছিল দারুণ হয়েছে। তো যাই হোক, কিছু সেরকমভাবে ভিডিও করতে পারছি না, কারণ আজকেও ইয়ে লেগেছে, মিস্ত্রি লেগেছে বাড়িতে, তো সে কারণের জন্যই তো অনেকক্ষণ হয়ে গেল আমি ঘর দুয়ার ঝাটপাট দিয়ে আর করে তারপর রান্নাঘরে চলে এসেছি। তো এই দেখো গোটা সেদ্ধর মাছের টক বের করে রেখেছি, আর বাঁধাকপি রয়েছিল একটু মাছের মাথা দেওয়া, সেটাও বের করে রেখেছি। আর তোমার যা যা হবে আর কি হবে বলতে তোমার কলাইয়ের ডাল করব, আর সয়াবিন আলু পোস্ত করব, আর বিনস আলু ঝাল দেওয়া করব। এটাই হচ্ছে আজকে দুপুরবেলাকার মেনু, একদম ছিমছাম, কারণ রাত্রে হচ্ছে পৈতের পার্টিতে যাওয়া হবে। তো পৈতের আজকে মানে সকালবেলা পৈতের অনুষ্ঠানটাতে আমার যাওয়ার খুবই ইচ্ছে ছিল, মানে তোমাদের সাথেও শেয়ার করতাম, তাছাড়া আমার যাওয়ার দরকারও ছিল। কিন্তু কি বলতো, কি ঠান্ডাটা গেল বলো। আর তোমাদের সঙ্গে তো আমি বলছিলামই যে সরস্বতী পুজোর আগের থেকেই আমার চুলে একটু হেনা করার ছিল, কিন্তু আমি আর সময় পেলাম, সময় বলবো না, আমি মানে ঠান্ডার জন্য আর কি আলিশ করে আমার আজ করব কাল করব করে করা হলো না। তারপরে এমনি ভাবলাম কি যা সরস্বতী পুজোটা পেরিয়েই যাক, আমার না পৈতে বাড়িটা একদম খেয়াল ছিল না। নিয়ে বললাম থাক পৈতে, মানে খেয়াল ছিল কিন্তু সরস্বতী পুজোর পরে মানে গোটা সেদ্ধর পরের দিনই যে পৈতে বাড়ি সেইটা আর কি আমার খেয়াল ছিল না। তো ভাবলাম সরস্বতী পুজো পেরিয়ে যাক, পৈতের আগে একদিন হেনাটা করে নেবো। তারপরে দেখছি হিসেব করে যে সরস্বতী পুজোর পরের দিনই গায়ে হলুদ, তো সেই জন্য হেনাটা করা হলো না। তো কালকে হেনা সন্ধেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সকাল সকাল অ্যাপ্লাই করে নিয়েছি। তো বুঝতেই পারছো খুব ভোর ভোর তো এখন লাগাতে পারি না, সেই 8টা নাগাদ লাগিয়েছি। তো 4-5 ঘন্টা না রাখলেও আবার সেরকমভাবে মানে চুলটা কালারটাও আসে না, তো সেই কারণের জন্য আমি যেতে পারলাম না আজকে। আর আমি যতক্ষণে স্নান টান করবো ততক্ষণে ওদিকে পৈতের কাজগুলো সব হয়ে যাবে, কারণ ছোট ছেলে তো একটু সকাল সকাল না সারলে পরে অনেকক্ষণ বসতে হয় পৈতে। তো একদম বিয়ের মতোই নান্নি মুখ হবে প্রথমে, তারপর মাথা নেড়া হবে, তারপর কত রকমের অনুষ্ঠান যজ্ঞ হয় আর হয়, ভিক্ষে দেওয়া হয়। তো সেই কারণের জন্য একটু সকাল সকাল বসে, মোটামুটি 1টা 1:30 নাগাদ সব কিছু ফিনিশ করে দেওয়ারই চেষ্টা করেন ঠাকুরমশাইরা। তো দেখো এখন আমি এখন বেটে নিচ্ছি হচ্ছে সর্ষে। ওদিকে আমি বিনস ঝাল দেওয়াটা চাপিয়ে দিয়েছি।
ওই তেল পাঁচ ফোড়ন দিয়ে আলু বিনস ভালো করে ভেজে নুন হলুদ দিয়ে আর গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে এসেছি। সবজি এখন শীতের সবজি থেকেই তো জল বেরোয়, তাতেই তো সেদ্ধ হয়ে যায়। তারপর ঝটপট করে কালো সর্ষেটাই আগে বেটে নিলাম। পোস্তটা ভাবলাম প্রথমে বাটবো, তারপর দেখলাম না এটা হয়ে গেছে, কালো সর্ষেটা বেটে এটা নাড়াচাড়া করে নামায়। তো দেখো এখানে ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে কালো সর্ষে বাটা। তো সবটা দিলাম না, কারণ অনেকটা বেটে ফেলেছি, অতটা লাগবে না। সর্ষে বাটাটা না একটু কমই খায়, মানে অম্বল টম্বলের ভয়ে একটু কমই খাওয়া হয়। তো দেখো এখন আমি এই যে শুকনো শুকনো করে একদম নামিয়ে নিলাম, খেতে খুব ভালো হয়েছিল। আর বিনসগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে তো, তাই জন্য মিষ্টি দিইনি। তো নুনটা যদি একটু পরিমাণ মতন দেওয়া হয়, মানে ঠিকঠাক করে কম কম করে, তাহলে কিন্তু বিনসের ঝালটা খেতে খুব ভালো লাগে। কিন্তু একদম শুকনো শুকনো করে নামাতে হবে। এই যা প্রথমে ভেবেছিলাম বিনস আলু ভাজা করে দেবো, তারপর কি মনে হলো না থাক, একটুখানি সর্ষে বাটা দেওয়া যেতেই পারে, তো সেই জন্যই আর কি। তো চলো এখন তোমার আলুটাও এক ফাঁকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, সোয়াবিনও সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। সোয়াবিন আলু পোস্ত করব। এই সোয়াবিন আলু পোস্তটা আমাদের এখানে বুবলার বাবা খেতে ভালোবাসে, মা খেতে ভালোবাসে, বুবলা অতটা খেতে ভালোবাসে না। আর আমারটা থাক, না হলে আমি বাসি কিনার বললাম না। চলো তো দেখো এখন সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন, তারপর শুকনো লঙ্কা, তারপর কিন্তু আলু আর সয়াবিন যেগুলো আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ, তোমাদের ইচ্ছে হলে তোমরা দিও, আমি কিন্তু হলুদ দিইনি, কারণ এই সয়াবিন আলু পোস্ততে হলুদ দরকার হয় না। যখন শাক পোস্ত বা অন্য কিছু লাউ পোস্ত এই ধরনের কিছু করি তখন সামান্য একটুখানি হলুদ দিই, তবে শুধু যদি প্লেন আলু পোস্ত করি বা সয়াবিন আলু পোস্ত করি তখন কিন্তু আমি হলুদটা দিই না। তো দেখো এখন আমি ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে জল ঢেলে দিলাম। আর নতুন আলু তো দেখবে সিটি দেওয়া হয় তখন একটু নরম হয়, আবার ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যায়, তো সেই জন্যই আর কি। তো ঢাকা দিয়ে তারপর কিন্তু আমি এক ফাঁকে পোস্তটাও ঝট করে বেটে নিয়ে চলে এসেছিলাম। তো তারপর এখানে পোস্ত দিয়ে নাড়াচাড়া করে কাঁচা সর্ষের তেল ছিটিয়ে নামিয়ে নিলাম। এরপর দেখো মাছের টক গরম করি।
তো বন্ধুরা দেখো মাছের টকটা একটু গরম করে দিলাম, অনেকগুলো রয়েছে, দু এক পিস করে যা খাওয়া হবে হবে, বাকি আবার রেখে দেবো।
সাথে কিন্তু এখানে বাঁধাকপিটাও একটু শুকনো শুকনো করে গরম করে নিয়েছি। তো চলো রান্না বান্না কমপ্লিট, আর তাড়াহুড়ো করে এবারে স্নান করে খাওয়া দাওয়াও করতে হবে। আর খেতে খেতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। টুকটাক টুকটাক আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, কি হয়েছে জানো? স্নান টান করে আসলাম, আর যে আমাদের পাইপের কাজ করছে সে ভাই বলছে যে বৌদি একটু ধুলো উড়বে, ঠিক আছে আমি এখন কাজ করবো। আমি বললাম ঠিক আছে। মানে ধুলো উড়বে মানে এই পরিমাণে যে ধুলো ওড়ে আমার সত্যি জানা ছিল না বন্ধুরা। তোমাদেরকে আমি তখন যদি একটু ক্যামেরা অন করে দেখাতাম তাহলে বুঝতে পারতে। ওই যে ড্রিল করছিল দেওয়ালে যেখানে সেখানে, আর একদম প্লেন একটা ধুলো ডাস্ট, এত মানে সেই মনে হচ্ছে যেন ওইখানে আগুন জ্বালানো হয়েছে, পুরো ধোঁয়ার মতন ঢুকছে একদম এই ঘরগুলোতে। মানে কি যে অবস্থা হয়েছে কিছু তোমাদের বলে বোঝাতে পারবো না। ঘরের মধ্যে তো ঢুকতেই পারছি না, এমনিতেই আমাদের ডাস্ট অ্যালার্জি আছে মা ছেলের, তো একদম ঢুকলেই মনে হচ্ছে যেন দম বন্ধ হয়ে আসছে, একটা ধুলোর এমনভাবে, মানে একদম সাদা সাদা, চারিদিক সাদা। এই বাথরুমটা কমপ্লিট হওয়ার পর আমাকে ঘরদোর যে কী হারে পরিষ্কার করতে হবে সেটা শুধুমাত্র আমিই বুঝতে পারছি। তো বুবলার বাবা তো মায়ের ঘরে কোনো রকমে দরজা টরজা বন্ধ করে খেলো, মাও তাই ওই ঘরটাতে কোনো রকমে দরজা বন্ধ করে খেলো। আর বুবলা বলছে, মাম্মি আমরা দুজন চলো উঠোনে বসে খাবো। তো আমাদের এইখানটায় যেহেতু উনুনটা রয়েছে, অনেক দিন ধরেই মাটি গোবর দেওয়া হচ্ছে, তার জন্য না খুব সুন্দর মাটির উঠোনের মতো প্লেন হয়ে আছে। তোমাদের হয়তো এখান থেকে দেখে ঘাস ঘাস মনে হচ্ছে, কিন্তু আমরা যেখানটায় বসেছি, যেখানটায় আমাদের ভাতের থালা রয়েছে, সেইখানটা কিন্তু খুব সুন্দর মাটি হয়ে আছে, মানে মাটি গোবর ওখানে দেওয়াই হয়েছে আর কি, ওখানে ঘাস নেই অতটা। তাছাড়া খেতেও বেশ ভাল লাগছে। আর ওইদিকে বাউরিপাড়ায় সরস্বতী ঠাকুর বিসর্জন হয়নি বলে ওদের এখনো গান বাজছে। তো বুবলা বলছে, মাম্মি কত সুন্দর লাগছে বলো, বেশ পিকনিক পিকনিক লাগছে, গান বাজছে, আমরা রোদে বসে বসে খাচ্ছি, এইসব বলছিল আর কি। তো যাই হোক, সিম্পল রান্না করেছিলাম, কলাইয়ের ডাল, আলু পোস্ত, বিমস ঝাল দেওয়া, আর তার সাথে ছিল মাছের টক আর বাঁধাকপির ঘন্টটা মাছের মাথা দিয়ে। তো সেই জন্য সিম্পল খাবারটা সিম্পল থাকলো না, অনেক হেভি খাবার হয়ে গেল। তারপর আবার রাত্রেবেলাতে পৈতে বাড়িতে রিসেপশনটা রয়েছে, মানে দিনে পৈতের অনুষ্ঠানে না খুব ব্যস্ত, এমনিতে পৈতে হয় একদিকে খাওয়া দাওয়া হয়, এটাই নিয়ম, কিন্তু এখন আমরা সবাই মোটামুটি এরকমই করি যে দিনের পৈতে ঝামেলাটা মিটে যায়, তারপর রাতেরবেলা রিসেপশন করি, তাহলে সবাই উপভোগ করতে পারে। তবে হ্যাঁ, যে ব্রহ্মচারী সে বেরোবে না, সে বাড়িতেই থাকবে। যদি মন্দিরে কারোর পৈতে হয় সেক্ষেত্রে সে বেরিয়ে যায়, কিন্তু যাদের বাড়িতে পৈতে হয় তাদেরকে কিন্তু 4 দিন ওই ঘরে থাকতে হবে, মানে সূর্যের আলো দেখতে পাবে না, কোনো মানে অন্য কোনো কাস্টের আর কি লোককেও মুখ দেখতে পাবে না, এইরকমভাবে রাখতে হয় নিষ্ঠাভাবে। 4 দিন পর যে ভিক্ষামা হবে সে মুখ দেখবে, এরকমই তো নিয়ম। তো দেখো এখন আমার এগুলো হয়ে গেল।
সন্ধ্যা বন্ধুরা, তো সেই ওই বেলাতে তোমাদের সঙ্গে একটু একটু করে ভিডিও করেছিলাম, তারপর এখন জাস্ট সন্ধে টন্ধে দিয়ে এলাম। এরপর এই যে দুধটা মাকে দেবো, আর মায়ের জন্য রাত্রে খাবার একটু রুটি আর আলু ভাজা করব। আর আমাদের ওখানে তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু বুবলার আজকে টিউশন আছে, ও তো আস্তে আস্তে সেই 8টা বেজে যাবে, রেডি হয়ে যেতে যেতে 8:30 9টা বাজবে। তো ভালোই আছে, চলো <clears throat> মায়ের খাবারটা করে দিই, তারপর একবার রেডি হয়ে তোমাদের সামনে আসবো। এক রকমের মেকআপ করলাম, আই মেকআপ মেকআপ, আর ওই শাড়িটা আর পরতে পারলাম না। আবার এই যে শাড়ি চেঞ্জ করে নিয়েছি, তো আই মেকআপটা আর রিমুভ করার মতন সময় নেই, কারণ 9টা বেজে গেল। টিপটাও এই কালারের পরেছি, মানে তুতে কালারেরই পরা ছিল আমার শাড়িটা। তো যাই হোক, এই শাড়িটা যদি আগের থেকে পরবো ভাবতাম, তাহলে কিন্তু আই মেকআপ আর টিপটা রানি পরতাম, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, কীরকম লাগছে লুকটা একটু তোমরা বলো। চলো এখন যাই। হ্যাঁ,
আমি
আমাদের ব্রহ্মচারীর সাথে দেখা হয়ে গেছে, এবার আমরা নিচে যাচ্ছি। চলো এলিপি আয় একবার।
কোথায় আছে ফোন করেছে? এবার আমি কি করবো? আমি তো বললাম যে আমাদের বাড়িতে এক
দেরি হবে দেরি হবে করে বেশ ভালোই দেরি হয়ে গেল আমার এখানে আসতে, বুঝলে? সব বান্ধবীরা চলে এসেছিলো। তো স্টলে পকোড়া তো শেষ হয়ে গেছে, কফি আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, তার জন্য কফিটা আর খেলাম না। আর এখন দেখো কেমন চাউমিন খাচ্ছি। আমি কিন্তু বাড়িতে চাউমিন প্রায় দিনই বানাই, কিন্তু আমি খাই না, বুবলা আর বুবলার বাবাকে দিই, কিন্তু আমি এখানে চাউমিনটাই খেলাম, কি করব। তো এখানে এরা ফুচকা খাচ্ছিল, আমি ফুচকাও খাই না, কারণ আমার পেটে ব্যথা করে অনুষ্ঠান বাড়িতে ফুচকা খেলে। এমনিও নর্মালি আমাকে কখনো তুমি ফুচকা খেতে দেখবে না তোমরা, মানে আমার কোনো ভিডিওতে দেখোনি যে ফুচকা খেয়েছি। হয় না দেখবে অনেক সময় মেয়েরা, মানে অনেক মেয়েরাই আছে যারা ফুচকা করে এমন রিয়াকশন দেয়, আমার মধ্যে তোমরা সেই রিয়াকশনটা পাবে না, আমার ফুচকা এরকম পাবে। তো সেই কারণের জন্য আমি ওগুলো খাইনি। তো যাই হোক, দেখো এইখানে আমাদের এখন ফটোশ্যুট চলছে। এই যতগুলো মহিলাকে, মানে ভদ্র মহিলাকে দেখছো, সবগুলোই আমাদের বান্ধবী আমরা। তো এখানকার বউ সবাই কিন্তু বউ, এক এক জায়গা থেকে এক এক বছর এক এক সময়ে সবাই আমরা এখানে এসেছি, কিন্তু এখন আমরা খুব ভালো বন্ধু হয়ে গেছি। বন্ধু হওয়ার সাথে সাথে ঝগড়াঝাটিও আমরা খুবই করি। তো যাই হোক, অনেক আনন্দ অনেক মজা হলো। তারপর এখন তোমরা হয়তো ভাবছো আমার খাওয়া হয়ে গেছে, না আমার খাওয়া হয়নি। বুবলা খেয়ে আইসক্রিমটা খায়নি, তো সেটা আমাকে ধরিয়ে দিয়েছে।
আমি আরেকটু পরে আরেকবার আসবো। হ্যাঁ,
পুজো পাশা যে কোনো অনুষ্ঠানে মোবাইল আমার হাতেই থাকে, আর আমার এই ফোনে ফটো আর ভিডিওতে একদম পুরো গ্যালারি ফুল হয়ে যায়। তো বুবলাকে একটুখানি দিলাম, ও আমার মানে সমস্ত কিছু হওয়ার পর আমি খেতে বসলাম, তখন বললাম আমি, ও নিচ্ছিল না, আমিই বললাম যা তুই, ওরও তো বন্ধু রয়েছে বলো, আমি বললাম যা তুই বন্ধুদের সাথে একটুখানি ফটো ফটো তুলগা। তো দেখছি অনেক রকমের ফটো তুলেছে। তো তোমাদের সঙ্গে কোনো এক সময় ফেসবুকে তোমাদের অর্পিতা পেজে শেয়ার করে দেবো অবশ্যই। সব বন্ধুদেরকে নিয়ে নিয়ে বুবলা অনেক পোস্ট দিয়ে দিয়ে দেখলাম ফটো ফটো তুলেছে। ওর অতটা নেশা নেই জানো তো, মানে ফোনে ফোন দেখবো বা ফোনে মানে দেখে, ফোন দেখবো বললাটা ভুল, ও ফোন খুবই দেখে, কিন্তু মানে হয় না ইনস্টাগ্রাম শেয়ার করবো, ফেসবুক তো জানেই না, খোলেই না। ইনস্টাগ্রামটা মাঝে মধ্যে খোলে বন্ধুদেরকে ফলো করা আছে বলে, কিন্তু ও নিজের কিছু শেয়ার করতে চায় না। ওর যত ভিডিও শেয়ার তোমরা ইউটিউবে ইয়েতে দেখবে সব কিন্তু ওগুলো আমিই করি। তো যাই হোক, এখন চলো আজকের খাওয়া দাওয়া দিয়েই ভিডিওটা শেষ করে দিলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আমার কিন্তু খুব ভালো লেগেছে আজকের দিনটা, আমি খুব এনজয় করে কাটিয়েছি। সবাই ভালো থেকো।